নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা ব্লগটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গরমে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন বাজে 6টা বাজতে 10, আর আমি এসেছি এখন এই নার্সিংহোমে ভাইয়ের বউয়ের নাম লেখাতে, ডাক্তার দেখাতে আসবে। দেখো রেলগেট পড়ে গেছিলো, আসার সঙ্গে সঙ্গে দেখছি রেলগেট খুলে গেছে, কপালটা বেশ ভালোই ছিল। তারপরে চলে এলাম নার্সিংহোমে। এই দেখো নার্সিংহোমে চলে এসেছি, এখন বাজে পুরো 6টা, এখন কোনো লোক নেই। আমি ফার্স্ট টাইম এসেছি, ফার্স্টে নাম হবে লেখা আমার। তাই দিদিকে ডাকলাম, দিদি ওই নার্স দিদিকে ডাকলাম যে নাম লিখে সে ইঞ্জেকশন দিয়ে আসছে বললো। আমি একটু বসলাম, বসে আছে। আর এই দেখো এটা হচ্ছে, ইনি হচ্ছে ডাক্তারবাবু, এই যে পিছন ঘুরে দাঁড়িয়ে আছে, ইনি হচ্ছে ডাক্তারবাবু। আর ওনার হচ্ছে ছেলে, ছেলে হয়তো কোথাও যাচ্ছে, ডাক্তারবাবু তাই এগোতে এলে এগিয়ে দিচ্ছেন। তা আমি নাম লিখিয়ে দেখো বাড়ি চলে এলাম। আর এই দেখো 1 নম্বরে নাম হয়েছে, ফার্স্টেই নাম আছে। তো ওদেরকে আসতে হবে 10টার মধ্যেই, 10টা 10-15-তে ডাক্তারবাবু দেখেন। তারপরে দেখো বন্ধুরা, একবারে দুপুরেই ফিরে এলাম। কি রান্না করেছি তোমাদেরকে একবারে দেখাই। দেখো একটু ডাল করেছি কলমি শাকের ডগা দিয়ে, আর এরকম চিংড়ি মাছের ঝোল পাতলা করে আলু দিয়ে, আর হচ্ছে উচ্ছে ভাজা, ঢেঁড়স সিদ্ধ, আর এই যে ভাত। আজকে দুপুরের মেনু হচ্ছে এটাই আমাদের। শুভ বিকাল, এখন বাজে 5টা, আর আমাদের এখানে আজকে মুখ্যমন্ত্রী রোড শো করবে, তাই আমি আর দিদি আর সাথে বোনেরা মিলে চলে এলাম মুখ্যমন্ত্রীকে দেখার জন্য। মোটামুটি ভালোই ভিড় হচ্ছে দেখলাম আস্তে আস্তে। আমরা একটু ফাঁকা জায়গাতেই দাঁড়িয়েছিলাম। সব কিছু লোকজন যাচ্ছে। গাড়ি ঠাড়ি সব আস্তে আস্তে ভিড় হচ্ছে। 6টার সময় আসবে বললো, আমরা তো 5টাতে বেরিয়েই বসে আছি। প্রথমে বললো একজন চাকরি আসবে, তারপরে শুনলাম 5টা, তারপরে গেলাম 5টার সময়, 5টায় তো এলো না, এলেন 6টার সময়। গিয়ে বসেই থাকলাম, একটু বেশ লোকজন দেখলাম। এখনো বলছে আসেনি।
মাঝখানে এখন স্যারটা এসে দাঁড়িয়ে গেছে। এই যে এবার বলছে সবাই দিদি আসছে, নেমে গেছে হেলিকপ্টারে, তাই সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমরা ওখানেই বসে আছি। কিছু লোক এখানে দাঁড়ানো, সবাই আবার ফটো তুলছে, আমিও একটু ভিডিও করে নিলাম। সব দিদিরা যাচ্ছে।
অফিসার বসে।
এবার দিদি আসছে, আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি মুখ্যমন্ত্রীকে দেখার জন্য।
ওই দেখো গাড়িটা আসছে, ভিড় আছে ওইখানে।
মুখ্যমন্ত্রী গাড়িতে আসছেন, গাড়িতে আস্তে আস্তে ওখানে গাড়িতে বসে বসে হাত দেখাতে দেখাতে আসছিলেন। তারপরে দেখলাম হঠাৎ করে গাড়ি থেকে নেমে গেলেন, এই যে নেমে গেল, এবার নেমে
ওই তো, ওই যে
হেঁটে হেঁটে আসছে।
ওই দেখো আমরা গাড়িতে কোথায় সাদা সাদা ওই যে নেমে গেল, দেখলি তো?
সামনে থেকেই দিদিকে দেখলাম।
ওই যে গাড়ি থেকে নেমে গেল, এই দেখ। আস্তে আস্তে
পুলিশ প্রশাসন দৌড়াচ্ছে, যেহেতু দিদি নেমে গেছে গাড়ি থেকে, সব ভিড় করে আসছে, চলে আসছে, তো ওনারাও দৌড়াচ্ছে।
হ্যাঁ,
আর ভালোই লাগলো মুখ্যমন্ত্রীকে একদম কাছাকাছি দেখলাম।
এটাই তো করছে। বাপরে, পুলিশ আটকাতে পারছে না।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম দিদিকে, মুখ্যমন্ত্রীকে।
প্রচুর ভিড় হয়ে গেল। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদেরকে মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো, লাইক করবে, শেয়ার করবে। যারা নতুন বন্ধু হবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে আর আমাকে ভালোবাসা দেবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।